যুক্তরাজ্যে আসছে ক্রিসমাস ডে। বছরের এই সময়টি মানুষ শুধু আনন্দ উৎসবেই নয়, সবচেয়ে বেশি অর্থ খরচ করে এই সময়টিতে। এই সুযোগে ব্রিটেনের ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে ব্যাংকগুলো গ্রাহকদের আকৃষ্ট করতে নানান অফার নিয়ে আসে। মানি সেভিং এক্সপার্টের প্রতিষ্ঠাতা মার্টিন লুইস জানিয়েছেন, এখনই ব্যাংকিং দুনিয়ায় কিছু বুদ্ধিদীপ্ত পদক্ষেপ নিলে যে কেউ £400 পর্যন্ত বিনামূল্যে নগদ অর্থ পেতে পারেন, যা কখনো ফেরত দিতে হবে না। তার মতে এটি ব্যাংক পরিবর্তনের নিখুঁত সময়। বর্তমানে অন্তত ৭টি ব্যাংক নতুন গ্রাহকদের জন্য অ্যাকাউন্ট সুইচ অফার চালু করেছে। এসব ব্যাংক শুধুমাত্র অ্যাকাউন্ট পরিবর্তনের বিনিময়ে গ্রাহকদের নগদ অর্থ দিচ্ছে। সবচেয়ে আকর্ষণীয় অফারটি হচ্ছে বার্কলেজ প্রিমিয়ার ব্যাংক অ্যাকাউন্ট, যেখানে £400 পর্যন্ত বোনাস পাওয়া যাবে। তবে এটি শুধুমাত্র তাদের জন্য প্রযোজ্য যাদের বার্ষিক আয় £75,000 বা তার বেশি, অথবা বার্কলেজে £1,00,000 বা তার বেশি সঞ্চয় বা বিনিয়োগ রয়েছে। এই অফারটি পেতে হলে কিছু নির্দিষ্ট শর্ত পূরণ করতে হবে, যেমন বার্কলেজ অ্যাপে একটি একক অ্যাকাউন্ট খুলতে হবে এবং খোলার ৩০ দিনের মধ্যে অন্তত £4,000 জমা দিতে হবে। এরপর অন্য ব্যাংকের অ্যাকাউন্ট থেকে দুটি বা তার বেশি ডিরেক্ট ডেবিট সহ সুইচ প্রক্রিয়া শুরু করতে হবে ২৭ নভেম্বরের মধ্যে। সব শর্ত পূরণের পর ২৮ কর্মদিবসের মধ্যে £400 বোনাস প্রদান করা হবে। তবে যারা ইতিমধ্যে বার্কলেজের কোনো বর্তমান অ্যাকাউন্ট রাখেন বা পূর্বে বার্কলেজ থেকে সুইচ ক্যাশ পেয়েছেন, তারা এই অফারের জন্য যোগ্য নন। যাদের আয় তুলনামূলক কম, তাদের জন্য বার্কলেজ এনেছে আরেকটি অফার। সাধারণ বার্কলেজ ব্যাংক অ্যাকাউন্টে সুইচ করলে পাওয়া যাবে £200 ফ্রি ক্যাশ। এই অফারে কোনো আয়ের সীমাবদ্ধতা নেই, তবে অ্যাকাউন্ট খোলার ৩০ দিনের মধ্যে অন্তত £2,000 জমা দিতে হবে এবং প্রতি মাসে £800 করে ইনকাম যোগ করতে হবে। সবশেষে বলা যায়, বার্কলেজের এই অফারগুলো হতে পারে ক্রিসমাসের আগে কিছু অতিরিক্ত অর্থ উপার্জনের সহজ ও নিরাপদ উপায়। তবে শর্তগুলো ভালোভাবে পড়ে নিজের যোগ্যতা নিশ্চিত করেই আবেদন করাই বুদ্ধিমানের কাজ। এছাড়া টিএসবি দিচ্ছে £150 এবং অতিরিক্ত মাসিক ক্যাশব্যাক অফারে £210 পর্যন্ত সুযোগ। এই নতুন ব্যাংক সুইচ অফার নিয়ে ব্রিটিশ বাংলাদেশিদের অনেকে বলছেন, কস্ট অব লিভিং ক্রাইসিসে যখন দৈনন্দিন খরচ বেড়ে গেছে, তখন এমন সুযোগ অনেকের জন্য একটা বাড়তি স্বস্তির নিঃশ্বাস। পূর্ব লন্ডনের এক bangladeshi বাসিন্দা বলেন, £400 ছোট অঙ্ক নয়, বিশেষ করে ক্রিসমাসের সময়ে। যদি শুধু ব্যাংক পরিবর্তন করলেই এই টাকা পাওয়া যায়, তাহলে এটা একটা স্মার্ট পদক্ষেপ। আরেকজন ব্রিটিশ bangladeshi গৃহবধূ জানান, অনেকেই ব্যাংক পরিবর্তন করতে দ্বিধা করে, কিন্তু এখন তো পুরো প্রক্রিয়াটা অনেক সহজ, অ্যাপের মাধ্যমেই করা যায়। আর মার্টিন লুইসের মতো এক্সপার্টরা যেটা পরামর্শ দিচ্ছেন তাতে বিশ্বাস রাখাই যায়। প্রতি বছরের এই সময়ে ব্যাংকগুলো নতুন গ্রাহক পেতে আগ্রহী থাকে, তাই তারা এমন আর্থিক প্রণোদনা দেয়। ফলে আপনি যদি এখনই আপনার ব্যাংক অ্যাকাউন্ট অন্য ব্যাংকে স্থানান্তর করেন, তাহলে ডিসেম্বরে ক্রিসমাসের আগে হাতে পেয়ে যেতে পারেন বাড়তি কয়েকশো পাউন্ড। এই অতিরিক্ত অর্থ ক্রিসমাসের ব্যয়বহুল সময়ে কেনাকাটা ও অন্যান্য খরচ সামাল দিতে বড় সহায়তা করতে পারে। তাই কস্ট অব লিভিং সংকটের এই সময়ে সামান্য এক পদক্ষেপেই পেতে পারেন উল্লেখযোগ্য নগদ সুবিধা।